নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। চারপাশে যে পরিস্থিতি রয়েছে, মূলত গতকাল রাতের পর সামরিক ক্ষেত্রে আমাদের নজর রয়েছে সকলেরই। ভারতবাসী হিসেবে রাত দেড়টার যে ঘটনা ঘটেছিল এবং তারপর থেকে আমরা দফায় দফায় সেদিকে নজর রেখেছি, সেই খবর প্রতিটি ভারতবাসী খুব বেশি উৎসাহ নিয়েই নজর রেখেছি। তাই আজকের মধুরিমা এবং এ আমি আলোচনায় আনলাম ভারত না পাকিস্তান, সামরিক শক্তিতে এগিয়ে কে? কিছু তথ্য আপনাদের জানাই, তাহলে বুঝতে সুবিধা হবে। ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি। সামরিক ক্ষমতার নিরিখে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের স্থান বারোতম, অর্থাৎ দ্বাদশে রয়েছে Pakistan। Stockholm International Peace Research ইনস্টিটিউটের প্রতিবেদন যেটা বলছে, দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে ন গুণ বেশি ব্যয় করেছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য সাড়ে চোদ্দ লক্ষের কিছু বেশি, অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা সাড়ে ছ লক্ষের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে রয়েছে ভারত। স্থলভাগের শক্তি বিবেচনায় এগিয়ে রয়েছে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুশো একটা, যুদ্ধাস্ত্র বহনকারী গাড়ির সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, টোড আর্টিলারি বা কামান তিন হাজার নশো পঁচাত্তরটি। পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে দু হাজার ছশো সাতাশটি, যুদ্ধাস্ত্র বহনকারী গাড়ি রয়েছে সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টোড আর্টিলারি রয়েছে দু হাজার ছশো উনত্রিশটি। নিশ্চয়ই আপনাদের এই তুলনাটা করতে সহজ হচ্ছে যখন আপনাদের এই ডেটাগুলো আমি বলছি। এরপরে আসি গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেব বলছে ভারতীয় নৌবাহিনীর মোট দুশো তিরানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে, তার মধ্যে দুটি বিমানবাহী রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠেরোটি সাবমেরিন, আঠেরোটি করভেট ও একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। পাকিস্তানি নৌবাহিনীর মোট একশো একুশটি যুদ্ধজাহাজের মধ্যে বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার নেই। তাদের রয়েছে নটি ফ্রিগেট, আটটি সাবমেরিন, নটি করভেট এবং ঊনসত্তরটি টহল জাহাজ। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে একত্রিশটি স্কোয়াড্রন। প্রতিটি স্কোয়াড্রনে সতেরো থেকে আঠেরোটি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তানে বিমান বাহিনীর রয়েছে এগারোটি স্কোয়াড্রন মাত্র। গ্লোবাল ফায়ার পাওয়ারের আরো তথ্য যা বলছে, ভারতের সেনাবাহিনীর কাছে মোট দু হাজার দুশো উনত্রিশটি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে এক হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানের কাছে আছে চারশো আঠেরোটি যুদ্ধ বিমান, যার মধ্যে নব্বইটি বোমারু বিমান। বিপরীতে ভারতের রয়েছে ছশো তেতাল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে একশো তিরিশটি বোমারু বিমান।
স্টকহোম International পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদন বলছে, ভারতে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানে আছে আনুমানিক একশো সত্তরটি। দুই দেশের কটি ওয়ারহেড অপারেশনাল বা প্রস্তুত অবস্থায় রয়েছে স্পষ্টভাবে কিন্তু তা জানা যায় না। অর্থাৎ যখন সামরিক খবরের দিকে আমরা নজর রাখছি, ভারত না পাকিস্তান সামরিক শক্তিতে কে এগিয়ে, সেই তথ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম মধুরিমা। এবং আপনাদের তথ্যটা পেয়ে ঠিক কেমন লাগলো ভারতবাসী হিসেবে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো দৃষ্টিভঙ্গির পেজে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।